প্রথম ম্যাচে ভালো করছেন, অবশ্যই দ্বিতীয় ম্যাচে ভালো করবা। তামিম ইকবাল ভাইয়ার খেলা অনেক পছন্দ করি। অবশ্যই অবশ্যই উনি যদি সভাপতি হন অবশ্যই খুশি হব। ওনার পার্সোনালিটি অনেক ভালো ছিল।
আপু, এই যে আপনাদের সিলেটের মাটিতে বাংলাদেশ খেলতে এসেছে এবং প্রথম ম্যাচে আপনাদের জয় উপহার দিয়েছে, দ্বিতীয় ম্যাচে কি করবে বাংলাদেশ, কেমন করবে?
জি, প্রথম ম্যাচে যেহেতু প্রথম ম্যাচে ভালো করছেন, অবশ্যই দ্বিতীয় ম্যাচে ভালো করবা, এটাই প্রত্যাশা করি তান্তানোর কাছে।
আপনি আসলে জানেন কিনা আপনাদের সিলেটের দুই ছেলে জাতীয় দলে খুবই দারুণ খেলে, একজন বোলিং এ আর একজন ব্যাটিং এ, না তানজিদ হাসান সাকিব এবং জাকের আলী অনিক, তাদের খেলা কেমন লাগে?
জি, তাদের খেলা আমি এতদিন দেখি নাই, বাট আজকে দেখবো সরাসরি। আমার প্রত্যাশা তারা আরো ভালো খেলবে, এটাই।
আপনার পছন্দের কোনো ক্রিকেটার আছে কিনা?
তামিম ইকবাল ভাইয়ার খেলা অনেক পছন্দ করি উনি।
তামিম তো আসলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, কিছুটা মিস করেন কিনা?
জি, অবশ্যই মিস করি, মিস না করার কোনো কারণ নেই, কারণ ওনারা বাংলাদেশ টিমকে অনেক কিছু দিয়েছেন, বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন। শেখার মতো ওনাদের কাছে অনেক কিছুই আছে, শিখেছে, বাংলাদেশের অনেক খেলোয়াড়ও শিখেছে ওনাদের কাছে।
তামিম ইকবাল তো হচ্ছে বিসিবির সভাপতি হতে যাচ্ছেন এবং নির্বাচন লড়বেন, তার জন্য আসলে শুভ কামনা জানাবেন কিনা?
জি, অবশ্যই অবশ্যই উনি যদি সভাপতি হন অবশ্যই খুশি হব। ওনার কাছে প্রত্যাশা থাকবে যে উনি যদি সভাপতি হন তাহলে বাংলাদেশ টিমকে আরো শক্তিশালী করার জন্য।
একটা জিনিস দেখছিলাম যে আপনার মেয়ে নিয়ে এসেছেন, মেয়ের বাবা বলেছে তাকে আসলে ক্রিকেটার বানাবে, আপনি আসলে কি চান?
জি জি, মা বাবা মেয়ে দুজনই খেলার প্রতি আগ্রহী। এখন দেখা যাক বাদ বাকি ওনাদের উপর।
বাংলাদেশে তো নারী ক্রিকেটার অনেক ভালো করছে, পুরুষদের তুলনায় অনেক এগিয়ে, সেক্ষেত্রে এরকম একটা আশা আছে না যে আমার মেয়েও একজন বাংলাদেশের হয়ে এক ভালো পারফরমেন্স করবে?
জি জি জি, অবশ্যই, কেন থাকবে না, ওনাদের অনুপ্রেরণায় আছে, ওনাদের যদি অনুসরণ করে অবশ্যই পারবে। তারপরেও মা বাবা হিসেবে যতটুকু করার আমাদের আমরা করব।
আর একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে কতটা মিস করেন?
জি, অবশ্যই মিস করি। ক্রিকেটার হিসেবে অনেক উনি বাংলাদেশকে অনেক কিছুই দিয়েছেন, বাংলাদেশের অনেক নাম অর্জন হয়েছে। একজন মানুষ হিসেবে ওনার পার্সোনালিটি অনেক ভালো ছিল।